যে আমরা সবসময় ফ্রেশ যারা গ্র্যাজুয়েট তাদেরকে রিক্রুট করতে চাই, এটা সরকারের একটা পলিসি। আমরা কিন্তু আমাদের বিসিএস এর মাধ্যমে আমরা দেখে থাকি যে সাধারণত 23 বছর বয়স থেকে কিন্তু তারা 22 থেকে 23 বছর বয়সে তারা বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করতে পারে এবং তাদের জন্য প্রায় মিনিমাম 6 থেকে 7 বছর হাতে সময় থাকে।
সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা আছে, এটা অনেক আগে নির্ধারণ করা হয়েছিল। ইতিমধ্যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বাংলাদেশের জনগণের 62 সাল থেকে প্রায় 72-এ এসে পৌঁছেছে। এখন এটা অত্যন্ত যৌক্তিক হবে যে আপনি যদি সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা এটা শিথিল করে অন্তত 35-এর কাছে নিয়ে যান, তাহলে এদেশে যে আমাদের তরুণ এবং যুব সমাজ যারা হতাশায় ভুগছে, কর্মসংস্থান হচ্ছে না, তাদের একটা বিরাট অংশ এখানে প্রতিযোগিতায় এসে সরকারি চাকরিতে ঢুকতে পারবে। এটা শুধু বিসিএস এর ক্ষেত্রেই নয়, আমি আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ করব, এই বয়সসীমা শিথিল করার সময় এসেছে। লক্ষ লক্ষ ছেলে মেয়ে হতাশায় ভুগছে, তাদেরকে বয়সসীমা শিথিল করে সরকারি চাকরিতে যোগ দেওয়ার সুযোগ সৃষ্টি করা সময় হয়ে গেছে। আমার মনে হয় এ ব্যাপারে আমরা সেই যে আমাদের না একটা মনোভাব, এখান থেকে বেরিয়ে এসে হাতে চলে আসতে হবে। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গত 15 বছরে শেখ হাসিনা সরকার অনেক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে চাকরির প্রবেশ বয়স ছিল 27 বছর, সেখান থেকে বৃদ্ধি করে সেটি 30 বছর উন্নীত করা হয়েছে। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান যারা রয়েছে তাদের জন্য 32 বছর করা হয়েছে এবং চাকরি থেকে রিটায়ারমেন্টের বয়স ছিল 57 বছর এবং সেটি বাড়িয়ে আরও 2 বছর বাড়িয়ে 59 করা হয়েছে। আমরা কিন্তু সবসময়তেই আমাদের যে যুগের সাথে তাল মিলিয়ে দেশের অর্থনীতি, দেশের যে আমাদের পরিকল্পনা, আমাদের যে রূপকল্প, সমস্ত কিছু আমরা কিন্তু বিবেচনা করেই চাহিদার পরিপ্রেক্ষিতে আমরা সবসময় আমাদের এই জনবল কাঠামো এবং নিয়োগ প্রক্রিয়া এই বিষয়গুলো সবসময় আমরা কিন্তু আধুনিকীকরণ আমরা করে থাকি, যুগের সাথে সম্পর্ক রেখে আমরা পরিবর্তনও করে থাকি। মাননীয় স্পিকার, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের এই যে চাকরিতে প্রবেশ এবং চাকরি থেকে আপনার যে আমাদের বেরিয়ে যাওয়ার যে বয়সটি, সেটি কিন্তু অনেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে একটি শৃঙ্খলা, কারণ সরকারি চাকরিতে আপনার যে আপনারা নিশ্চয়ই জানেন যে এখন একটি বেশ আকর্ষণ তৈরি হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অত্যন্ত মেধাবীরা এই ক্যাডার সার্ভিসে যোগদান করছে। কারণ ইতিমধ্যে সরকারি যে চাকরির যে পরিবেশ থেকে শুরু করে আমাদের বেতন কাঠামো থেকে শুরু করে এই বিষয়টি কিন্তু আমাদের নতুন প্রজন্মের কাছে একটা বড় আকর্ষণ একটি তৈরি হয়েছে। কারণ এখানে সরকারের যে কাজের সাথে সম্পৃক্ত হতে পারাটা একটা সম্মানের বিষয় এবং একই সাথে জব সিকিউরিটি থেকে শুরু করে আমাদের যে বেতন কাঠামো সেটিও অত্যন্ত সুন্দর এবং কাজের পরিবেশও অনেক সুন্দর হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এটি নীতিগত সিদ্ধান্তর বিষয় যে আমরা সবসময় বলে আসি যে আমরা সবসময় ফ্রেশ যারা গ্র্যাজুয়েট তাদেরকে রিক্রুট করতে চাই। এটা সরকারের একটা পলিসি। আমরা কিন্তু আমাদের বিসিএস এর মাধ্যমে আমরা দেখে থাকি যে সাধারণত 23 বছর বয়স থেকে কিন্তু তারা 22 থেকে 23 বছর বয়সে তারা বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করতে পারে এবং তাদের জন্য প্রায় মিনিমাম 6 থেকে 7 বছর হাতে সময় থাকে তারা এই বিসিএস পরীক্ষা দিয়ে সরকারি চাকরিতে, ক্যাডার সার্ভিসে এবং অন্যান্য সরকারের যে চাকরি আইনের সাথে সম্পর্কিত যে সরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে যেখানে সরকারের আইনগুলো মানা হয়, সেই প্রতিষ্ঠানে তারা কিন্তু যোগদান করছে এবং যোগদান করার যথেষ্ট সময় তারা কিন্তু পাচ্ছে। তো সেক্ষেত্রে ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বক্তব্য রেখেছেন, আমরা প্রশ্ন উত্তরেও বক্তব্য দিয়েছি এ বিষয়ে। তবে আমরা সবসময়তেই কিন্তু আমরা আমাদের যুগের প্রয়োজনে আমাদের নতুন যদি সুবিধা যেটি করলে ভালো হবে, সবসময় এই বিষয়গুলো কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তবে আমি মনে করি এটি নীতিগত সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমরা চাকরি বয়স আগামীতে বাড়াবো কি বাড়াবো না বা কি বাড়ালে ভালো হবে কিনা, এটি আমার মনে হয় যে আমাদের নীতিগত সিদ্ধান্তের বিষয়। এটা নিয়ে অবশ্যই আমরা ভবিষ্যতে আরও আলাপ আলোচনা করার মধ্য দিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবো।